হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন আজকে আমি কী রেসিপি নিয়ে চলে এসেছি, এক নতুন বলবো না, কারণ এটা আমরা সবাই খেয়ে থাকি বা সবাই রান্না করে থাকি, বাট সবাই এটা জানে না। সো কীভাবে রান্না করতে হয়, এক একজনের রান্না তো এক এক রকম। সো আমি আজকে এমন এক রেসিপি নিয়ে চলে এসেছি যে মাংসকেও হার মানাবে। হ্যাঁ, তার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকতে হবে আর ভিডিওটি দেখতে হবে। সো দেখুন আমি তরমুজ কেটে নিচ্ছি। এই তরমুজের খোসা দিয়ে যে কত রকমের আইটেম তৈরি হয়, সো আপনারা সবাই জানেন না, সো জেনে নিন এবং দেখে নিন আমি কি করে মানে প্রথম ফার্স্ট রেসিপি তৈরি করছি। তরমুজের খোসার অনেক রকমের আইটেম হয়, হ্যাঁ, সবগুলো আমি বলছি না, আমি আজকে একটা রেসিপি তৈরি করছি আর সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর বাকি যে রেসিপিগুলো তৈরি হয় তরমুজের খোসা দিয়ে, সেটা অন্য দিন আমি আপনাদের সঙ্গে ট্রাই করব বা শেয়ার করব। সো তরমুজের খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন এই তরমুজের খোসা দিয়ে যে কি মজার রান্না করা যায়, সেটা কিন্তু আপনার মাংসকেও হার মানবে, ঠিক আছে? সো দেখুন এই যে তরমুজ কেটে নিয়েছি, একটু নুন দিয়ে মেখে নিচ্ছি। একটু নুন না দিলে মোটেই ভালো লাগবে না। সো আর এক পাশে দেখুন এই যে তরমুজের খোসা আমি কেটে রেখেছি। এই তরমুজের খোসা আমি সুন্দর করে উপর থেকে উপরে যে সবুজ সবুজ অংশগুলো আছে সেগুলো আমি খোসা ছাড়িয়ে নিব। হ্যাঁ, সুন্দর করে দেখুন আমি কেটে নিচ্ছি। আপনারাও এই তরমুজের খোসা না ফেলে দিয়ে এই সুন্দর করে যদি আপনারা রান্না করতে পারেন, তাহলে সত্যি আমি গ্যারান্টি দিয়ে বলছি মাংসকেও হার মানাবে। কিন্তু হ্যাঁ, অবশ্যই রান্না করার মতো রান্না করতে হবে। যদি রান্না করার মতো রান্না না হয় তাহলে কিন্তু রান্না করার কোনো মানে নেই। সো রান্নার প্রসেসিংটা অবশ্যই আমাদেরকে জানতে হবে যে আসলে কি করে এবং কি কি দিয়ে, কি কি উপকরণ দিয়ে কিভাবে রান্না করতে হয়, সেটার প্রসেসিং অবশ্যই আমাদেরকে জানতে হবে। শুধু রান্না করলেই তো হবে না, তাই না? সো রান্নার প্রসেসিং শুরু থেকে শেষ পর্যন্ত জেনে আপনারা দেখে নিন আমি কি করে রান্না করছি। আমি এইভাবেই রান্না করি। সো এইভাবে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারাও কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। আর পূর্ণিমার রান্না আপনাদের কেমন লাগে বন্ধুরা, দাদা দিদি সবাইরে বলছি, ভাইয়া আপু সবাই আমার এই ছোট্ট চ্যানেলে ছোট্ট পরিবারে সবাই আসবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। যদি আমার চ্যানেলটি আপনাদের ভালো লাগে তবেই পাশে থাকবেন, আর যদি ভালো নাও লাগে তবুও অনুরোধ করব পাশে থাকার জন্য। ভালো না লাগতে লাগতেই একটা সময় ভালো লাগবে, কথা দিচ্ছি। সো দেখুন আমি ছোট ছোট করে কেটে নিয়েছি তরমুজের খোসাগুলো। এবার সুন্দর করে জল দিয়ে আমি ধুয়ে নেব। এই দেখুন একদম ছোট ছোট করে কেটে নিতে হবে, ঠিক আছে? আর আলুও দিয়েছি, আলু দিয়েছি খুবই কম। সো তারপর দেখুন তেলের উপর আমি দিয়ে দিচ্ছি দেখুন, তেলের উপর আমি দিয়েছি তেজপাতা দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, জিরা ফোড়ন দিয়েছি, দারচিনি দিয়েছি, এলাচ দিয়েছি। তারপর আমি কেটে রাখা তরমুজ মানে তরমুজের খোসা আমি তেলের উপর দিয়ে দিলাম। ঠিক আছে, আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্না করছি। সো এটা কিন্তু সময় নিয়ে রান্না করতে হবে, আর অনেকটা সময় নিয়ে এবং চুলার আঁচ একদম কম করে রান্না করতে হবে। আমি পরিমাণ মতো নুন দিয়েছি, হলুদ দিয়েছি, পরিমাণ মতো ঝালের গুঁড়ো দিব। ঝালের গুঁড়োটা একটু বেশিই দিব, যেহেতু তরমুজের খোসা কিন্তু মিষ্টি, ঠিক আছে, এমনিতেই মিষ্টি, সেহেতু একটু ঝালের পরিমাণ বেশি দিতে হবে। তারপর দেখুন ধনে গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, দিয়ে এবার সুন্দর করে কষিয়ে নেব। আপনি যত তরকারি কষাবেন ততটাই কিন্তু আপনার তরকারিটা একদম পারফেক্ট হবে। ওকে, সো তরকারিটা অবশ্যই সুন্দর করে কষিয়ে নিতে হবে। আমি এক চিমটি পরিমাণে জল দিয়েছি, এক চিমটি পরিমাণে জল দিয়ে এবার সুন্দর করে কষিয়ে নিতে হবে। আপনি যতটা পরিমাণে তরকারি কষাবেন তরকারিটা একদম 100% পারফেক্ট হবে ঠিক তখনই। অবশ্যই তরকারিটা সময় নিয়ে কষাবেন। সো দেখুন আমি কষিয়ে নিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি। আর তরমুজের খোসা কিন্তু এইভাবে আপনারা ছোট ছোট করে কেটে নেবেন, ঠিক আছে? এরকম ছোট ছোট করে কেটে নিলেই খেতে বেশ মজা লাগবে। সো দেখুন আমি কষিয়ে নিচ্ছি। এবার দেখুন আমার কিন্তু কষানো হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো। যেহেতু আমি তরমুজের খোসার রসা তৈরি করছি, আর রসা তৈরি করতে গেলে তো পরিমাণ মতোই জল দিতে হবে, তাই না? সো এক বালতি তো আর জল দেওয়া যাবে না, তাই না? সো যতটা প্রয়োজন আমি ঠিক যেরকমটা রান্না করতে চাচ্ছি ঠিক সেরকমটাই তৈরি করছি। আপনারা চাইলে আরও ঝোল করতে পারেন, ঝোল মানে আরও বেশি পরিমাণে জল দিয়ে ঝোল করতে পারেন, কিন্তু বাট ওরকমটা ভালো লাগবে না। যেটা যেরকমটা মানায়, যে খাবার যে রান্নাটা যেরকম মানায় ঠিক সেভাবেই করতে হবে। সেম যে কোনো ধরনের মাংস রান্না করেন, সেখানে যদি আপনি এক বালতি জল দেন তাহলে কিন্তু ভালো লাগবে না, ঠিক সেরকম। সো আমি কিন্তু একটু দুধ দিয়ে দিলাম, দুধটা দিলে আরও খেতে আরও বেশ টেস্টি লাগবে। ওকে, সো দেখুন তরকারিটা ফুটছে। আমি কিন্তু একটু গরম মশলা অ্যাড করেছি, শেষে গরম মশলার গুঁড়ো অ্যাড করেছি। ওকে, সো দেখুন আমি একদম রসা রসা তৈরি করছি। পাতলা ঝোল করলে মোটেই ভালো লাগবে না, এইটা একদম রসাই খেতে হয়। সো শেষে আমি অ্যাড করছি ঘি। নামানোর আগে একটু ঘি অ্যাড করছি যাতে খেতে আরও বেশ হেলদি লাগে, মজা লাগে। এমনিতেই তো হেলদি, বাট খেতে যেন আরও দ্বিগুণ মজা লাগে, সেই জন্য ঘি এবং দুধ অ্যাড করা হয়েছে। ওকে, সো ফাইনালি কিন্তু আমার রান্না হয়ে গেছে। দেখুন আমি নামিয়ে নিচ্ছি, কতটা সুন্দর হয়েছে কালার, একবার দেখুন।
কতটা ইয়ামি হয়েছে, ওয়াও, কতটা সুন্দর হয়েছে একবার দেখুন। আপনারাও কিন্তু বাসায় ঠিক এইভাবে তরমুজের খোসা ফেলে না দিয়ে এইভাবে রান্না করতে পারেন। আর এইভাবে রান্না করলে আপনার মাংসর কোনো প্রয়োজনই নেই, ঠিক আছে। আর এখানে যেহেতু মিষ্টি জাতীয় সেহেতু একটু ঝালের পরিমাণ অবশ্যই বেশিই দিতে হবে। সো দেখুন কতটা সুন্দর হয়েছে, আমি দেখানোর চেষ্টা করছি কতটা সুন্দর হয়েছে। হ্যাঁ, ঝাল, তেল, মশলা সব কিছু এতে বেশিই দিতে হবে, কারণ যেটা যেভাবে খেতে হয় বা খেতে ভালো লাগে ঠিক সেটা সেইভাবেই করা উচিত, সেইভাবে না করলে ভালো লাগবে না। সো এইটা এইভাবেই তেল, ঝাল, মশলা বেশি দিয়েই রান্না করতে হয়। দেখুন আপনারা চাইলে আরেকটু তেল মশলা কমও দিতে পারেন, বাট এইটা এইভাবে রান্না করলে খেতে বেশি মজা লাগে। সো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পূর্ণিমা রান্না আপনাদের কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, পূর্ণিমা রোজই ট্রাই করে সে তার পরিবারের জন্য যা রান্না করে সেটা ওয়াও। সো দেখুন আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে কতটা সুন্দর হয়েছে, একদম মাখো মাখো হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা? একদম মধু মাখন, কি মজা, একদম মধু মধু মাখন, খুব মজা হয়েছে বন্ধুরা। সো আমি একটু ট্রাই করলাম, কতটা সুন্দর হয়েছে একবার দেখুন। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন। আর শুরু থেকে শেষ পর্যন্ত পূর্ণিমা কিচেনের সঙ্গে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। টাটা বন্ধুরা।